হ্যালো গাইস, দেখেন এটা কি, এটা কে কে চিনেন? দেখেন এটা হচ্ছে মিঠা কুমড়ো গাছ। আর আজকে আমি আপনাদের দেখাবো আমাদের বাগানে কি কি আছে সবজি। সো গাইস দেখেন এটা কি, এটা হচ্ছে লাউ। এটা লাউ, এই দেখেন এটা হয়তো পচে যাবে, এটার গ্যারান্টি নাই। দেখেন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিছুন রাখা হয়েছে, বীজ রাখা হবে, এটা থেকে মানে আবার লাগানি হবে। সো এটা তার জন্য রেখে দিয়েছে। সো দেখেন এটাও কি সুন্দর, কি দারুণ হয়েছে। তারপরে দেখেন এই যে একটা, এটা দিয়ে হয়তো মজির ভর্তা খান যাবে। সো দেখাবো আর। সো গাইস এই গাছগুলোকে কে কে চিনেন বলেন তো? এই যে মানে এই গাছগুলো হচ্ছে বেগুন। দেখেন কি দারুণ বেগুন, এটা দিয়ে আমরা খাই এবং বিক্রি করে দুটোই করি। সো দেখাচ্ছি এখানে প্রচুর রয়েছে, এখানে আমাদের বাগান ধরে এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো বস্তু রয়েছে। দেখেন গাছ এইগুলো কি দেখতে পাচ্ছেন? এইগুলো হচ্ছে আমাদের বাসায় বলে যেটা, সেটা হচ্ছে গিয়ে উদ্দা বা কেরালা দুটো থেকে এটাকে উদ্দাই বলে, যেটা হচ্ছে মানে অল্প লম্বা হয় সেটাকে কেরালা বলে। এটা হচ্ছে উদ্দা। দেখেন কি দারুণ হয়েছে, এটা দিয়ে বাজি খাওয়া যায় জানার মধ্যে। আর আমি জানি আমাদের বাসায় মানে প্রায় রান্না করা হয়, এটা ভাজি করা হয়। সো দেখেন কি দারুণ এইভাবেই রাখা হয়েছে। সো গাইস আরেকটা হচ্ছে সিক্রেট কথা, যেটা আমি একদিনও ব্লগে বলি নাই। সো দেখে এটা হচ্ছে কি, এটা হচ্ছে মরিচ গাছ লাগানো হয়েছে। দেখেন ধরছিল, কিন্তু আমার ভাই ছিঁড়ে নিয়েছে, মানে তুলে নিয়েছে। সো দেখেন এখানে প্রচণ্ড রয়েছে, এখানে মানে মরিচ গাছের ইয়াই লাগানো হয়েছে। কয়দিন পরে আরো মানে ভালো দেখা যাবে। সো এখানে ফুল ধরছে আর কি, মানে ফুল ধরছে। আর দেখেন কি দারুণ দারুণ গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখছেন এখানে মরিচ। যদি নিজের গাছ থেকে সবজি তুলে রান্না করা যায় কিরম বুঝে, কি মজা না লাগে। সো যারা নেই হয়তো তারা বুঝতে পারবেন, যারা আছে তারা হয়তো যখন নিজের নিজের হাতে লাগানো গাছ থেকে রান্না করে তখন কি মজাই না লাগে। সো তারা হয়তো বুঝতে পারবে না, যারা নাই সো তারা, যারা আছে তারা হয়তো বুঝতে পারবে। দেখেন কি মানে কি দারুণ হয়েছে। তো সব বন্ধুরা দেখেন, দেখছেন এখানে হচ্ছে গিয়ে এইখানে মানে বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি বড়। এগুলো ছাড়া মানে আগে লাগানো হয়েছে বা কারণে এগুলো বড় হয়েছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। দেখেন নিজের বাসায় যদি এরকম টাটকা টাটকা মরিচ তুলে রান্না করা যায় কি দারুণ লাগে, দেখছেন, দেখতে পাচ্ছেন।